করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন। SIR সংক্রান্ত সমস্ত আপডেট এই ভিডিও, এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
অন স্ক্রিন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন enumeration ফর্ম বা গণনা ফর্ম এই ওপরটাতে লেখা রয়েছে। ভারতের নির্বাচন কমিশন থেকে এই ফর্মটি দেওয়া হচ্ছে, লেখা থাকবে গণনা ফর্ম বাংলাতে, যারা ইংরেজিতে ফর্ম পাবেন enumeration ফর্ম লেখা থাকবে। উপরের এই জায়গায় দেখুন name and contact number BLO, আপনার বুথের যিনি ভিএলও রয়েছেন, যিনি ফর্ম আপনাকে দেবেন, তিনার নাম এখানে লেখা থাকবে, তিনার কন্ট্যাক্ট নাম্বারটাও থাকবে, প্রয়োজনে আপনি ফোন করবেন। এবারে আসছি এই যে ওপরের বাম দিকের এই যে জায়গাতে, এখানে আপনি যখন ভিএলওর থেকে ফর্ম নেবেন, প্রথমত আপনি দেখবেন এই জায়গায় আপনার নাম লেখা রয়েছে কিনা, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার লেখা রয়েছে কিনা, আপনি আপনার ঠিকানা লেখা রয়েছে কিনা, আপনি এই বিষয়টা এইখানের থেকে আপনি দেখে নেবেন। অনেক সময় কিন্তু আপনার ভুল থাকতে পারে, আপনাকে অন্যের ফর্ম যদি ভুলবশত দিয়ে দেওয়া হয় আপনি কিন্তু তখন সমস্যায় পড়বেন, বা আপনি যদি এগুলো না দেখে ফিল আপ করে নেন তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। সে কারণে এগুলো অবশ্যই আপনি ভেরিফাই করে দেখে নেবেন যে আপনার নাম, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারগুলো আপনার কিনা, এটা প্রথমত কাজ আপনার। এবারে আসছি পরের এই ঘরটাতে, এখানে আপনার যে সিরিয়াল নাম্বার যেটা রয়েছে ভোটার লিস্টে 2025-এর লিস্ট অনুযায়ী সেই নাম্বারটা এখানে থাকবে। আপনি যে বুথে ভোট দেন ভোট কেন্দ্রের নাম থাকবে, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভার নাম এবং রাজ্যের নাম থাকবে, এটাও দেখে নেবেন। এবারে আসছি এই যে জায়গাটা, এখানে রয়েছে কিউআর কোড, এখানে কিউআর কোড রয়েছে, এই কোডটা তো থাকবেই। এবারে ডান দিকে চলে আসি, এখানে থাকবে আপনার পুরনো যে ছবি যেটা ভোটার লিস্টে রয়েছে সেই ছবিটা। আর এইখানে এই যে দেখুন সাম্প্রতিক ফটো সাঁটুন লেখা রয়েছে, এইখানে আপনি এখন থেকে 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো আপনি নিয়ে কাছে রাখুন। যখন আপনি ফর্ম পাবেন, এই ফর্ম আপনি দুটো ফর্ম পাবেন, দুটো পাবেন, দুটোতেই এই ফটো আপনাকে লাগাতে হবে। এখানে আপনি ফটোটা লাগিয়ে দেবেন। এবারে আসছি পরের যে জায়গা, দেখুন এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, জন্মের তারিখ, এপিক নাম্বার, এই যে ঘরগুলো, এই ঘরগুলোতে যে যে ইনফরমেশনগুলো লিখতে হবে এই ডান দিকের ঘরে লিখবেন। মানে এখানে আপনাকে বলে দেওয়া হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটা এই ঘরে লিখতে হবে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে আপনি এখানে যে যে তথ্য দেবেন সেটা আপনার বর্তমান যে তথ্য রয়েছে এই মুহূর্তে ভোটার আইডি কার্ড ধরে, আপনার ভোটার লিস্ট ধরে, 2025-এর তথ্য ধরে, লাস্ট আপডেটেড যে ভোটার ইনফরমেশন ধরে আপনি এটাকে ফিল আপ করবেন। যেমন আপনার জন্ম তারিখ আপনি ভোটার আইডি কার্ড ধরেই এখানে জন্ম তারিখ লিখবেন। যদি কারোর জন্ম তারিখ ভোটার আইডি কার্ডে না থাকে, না বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনি জন্মের প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট ব্যবহার করতে পারেন, মাধ্যমিকের সার্টিফিকেট ব্যবহার করতে পারেন, অথবা আপনি আধার কার্ড থেকেও আপনার জন্ম তারিখটা এখানে বোঝা বসিয়ে দেবেন। যদি ভোটার আইডি কার্ড থেকে যদি আপনি ডেট অফ বার্থ না উদ্ধার করতে পারেন, কিন্তু প্রত্যেকের সেটা থাকবে। এবারে আসছি আধার নাম্বার। এখানে আপনি আপনার আধার নাম্বারটি লিখবেন, এটা অবশ্যই লিখবেন। যদিও এখানে বলা হচ্ছে যে আপনি দিতে পারেন নাও পারেন, কিন্তু আপনি আধার নাম্বারটা প্রত্যেকের যেহেতু অ্যাভেলেবেল রয়েছে আপনি লিখেই দেবেন। এবারে হচ্ছে পরের ঘরে মোবাইল নাম্বার লিখবেন এখানে। তার ঠিক নিচে হচ্ছে পিতা অভিভাবক। এখানে আপনাদের বলে রাখি, পিতার নাম আপনারা লিখতে চাইলে অবশ্যই লিখবেন। অভিভাবক হিসেবে আপনি মায়ের নাম লিখতে পারেন, স্বামীর নাম লিখতে পারেন, যেটা আপনার মনে হবে লেখা উচিত। আপনার ভোটার আইডি ইনফরমেশন ধরে আপনি সেটা এখানে লিখবেন। নিচে রয়েছে এখানে যার নাম লিখলেন তার ভোটার আইডি কার্ডের নাম্বার নিচে লিখবেন। এবারে আসছি মায়ের নাম। মায়ের নামের ঘরে আপনার মায়ের নাম লিখে দেবেন। এবারে বলি, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এটা আমরা ইংলিশে ফিল আপ করতে পারবো কিনা। অবশ্যই দেখুন বাংলায় ফর্ম রয়েছে, বাট আপনারা যদি মনে করেন এই ডান দিকের ঘরগুলোতে ইংরেজিতে ফিল আপ করবেন, করতে পারেন, অসুবিধা নেই। আবার বাংলায় যদি ফিল আপ করতে চান সেটাও করবেন, তাতেও অসুবিধা নেই। এবারে মায়ের এপিক নাম্বারটা এই ঘরে দিতে হবে। যদি আপনি মনে করেন দিতে চান দেবেন, না দিতে চাইলে না দেবেন, অসুবিধে নেই। যাদের মা মারা গেছেন বা সমস্যা আছে তারা এপিক নাম্বারটা না দিলেও হবে, অসুবিধে নেই, কিন্তু নামটা অবশ্যই আপনি দেবেন। এবারে স্বামী স্ত্রী, পরের ঘরে বলা হচ্ছে যে স্বামী অথবা স্ত্রীর নাম। যারা বিবাহিতরা পুরুষ তারা স্ত্রীর নাম দেবেন, যারা অবিবাহিত তারা ফাঁকা রাখবেন। যারা মহিলা রয়েছেন আপনাদের স্বামীর নাম লিখে দেবেন, আর যারা অবিবাহিত মহিলা যারা রয়েছেন তারা এই দুটো ঘর কিন্তু অবিবাহিতরা ফাঁকা রেখে দেবেন এই ঘরে, এই দুটো ঘর। আর যারা বিবাহিত ম্যারিড তারা এই ঘরগুলো ফিল আপ করবেন। এবং নিচে আপনি যার নাম দিলেন, স্ত্রী হলে স্ত্রীর এপিক নাম্বার, স্বামী হলে স্বামীর এপিক নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন। এবারে যেটা আমি বলবো, এই যে দুটো ঘর, এই যে দুটো ঘর সব থেকে আলোচিত, সব থেকে চর্চিত, সব থেকে কনফিউশন, এখনো পর্যন্ত একাধিক মানুষ এই দুটো কলাম বুঝতে পারছে না যে আত্মীয়ের নামটা মানে কি, এখানে কার নাম হবে, আত্মীয়ের নামটা মানে কার নাম হবে। এইটা কিন্তু অনেকেই ভুল করছেন, যে ভুল অন্তত এই enumeration ফর্মে আপনাকে করা যাবে না। আমি বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন এই জায়গাটা। দেখুন এখানে বলা হচ্ছে যে সর্বশেষ, এই যে ইনস্ট্রাকশনটা রয়েছে যে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এবারে আমি যদি বলি যে সর্বশেষ SIR আমাদের পশ্চিমবঙ্গ হয়েছিল 2002 সালে, তাহলে 2002 সালের ভোটার লিস্টটা অলরেডি পাবলিশড হয়েছে, সর্বত্র পেয়ে যাবেন আপনি, ওয়েবসাইটে পেয়ে যাবেন, আপনি পঞ্চায়েতে পেয়ে যাবেন, বিভিন্ন প্রতিনিধিদের কাছে পেয়ে যাবেন, অনলাইন পেয়ে যাবেন। এই যে সর্বশেষ 2002 সালে ভোটার লিস্ট যেটা হয়েছিল প্রকাশিত, সেই লিস্টে যদি আপনার নাম থাকে, তাহলে এই ফর্মটা যার নামে রয়েছে, যার নামে এই ফর্মটা পূরণ করছেন, তিনার নাম যদি 2002 সালের লিস্টে থাকে, তবে এই ঘরগুলো আপনি ফিল আপ করবেন, মানে এই কলাম পুরোটাই আপনার জন্য, যদি 2002-তে আপনার নাম থাকে। এবারে প্রশ্ন হবে যদি না থাকে, যদি না থাকে এই ঘর ফিল আপ করবেন না, পুরোটাই ফিল আপ করবেন না। বোঝাতে পেরেছি? এবারে আসছি, ধরুন আপনার নাম রয়েছে 2002 সালের তালিকাতে, আপনি সেই 2002 সালের যে পৃষ্ঠাতে আপনার নাম রয়েছে সেই পৃষ্ঠা বা পেজটি আপনি হাতে নিয়ে ফিল আপ করবেন। নির্বাচকের নাম, আপনার নাম লিখবেন। 2002 সালের তালিকাতে যদি আপনার নামের বানান ভুল থাকে, ভুল দেখেই ফিল আপ করবেন। নিচে এপিক নাম্বার লিখবেন, 2002 সালের এপিক নাম্বার যেটা ছিল ভোটার আইডি কার্ডের নাম্বার ওই পাতাতে রয়েছে, যেটা দেখে ফিল আপ করবেন। আত্মীয়ের নাম হিসেবে 2002 সালের ভোটার লিস্টে যার নাম রয়েছে, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম, যার নাম থাকবে তার নামই এখানে লিখবেন আত্মীয়ের জায়গায়। ক্লিয়ার? এবারে তার সঙ্গে আপনার সম্পর্ক কি, পিতা মাতা স্বামী কি সম্পর্ক সেটা লিখবেন। পরের ঘরে আপনার জেলা লিখবেন। 2002-র তথ্য ধরেই কিন্তু সব দেবেন। জেলা যদি আপনার এই মুহূর্তে চেঞ্জ হয়ে থাকে তখন আলাদা ছিল, যা ছিল 2002-তে সেটা দেবেন। বিধানসভা দেবেন, নাম্বার দেবেন, অংশ দেবেন, ক্রমিক সংখ্যা মানে তখনকার যে সিরিয়াল নাম্বার, ওই পাতাতে আপনি সব ইনফরমেশন পাবেন। তাহলে এটা হয়ে গেল যাদের 2002-তে নাম আছে তাদের। এবারে হচ্ছে যাদের 2002-তে নাম নেই, মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে যদি নিজের থাকে পূরণ করে দেবেন, যারা বিবাহিত মহিলা। যাদের নিজের নাম নেই তখন আপনাদের কিন্তু এই ঘরটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখুন বলা হচ্ছে যে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া হয়েছে। পূর্ববর্তী কলাম মানে এই কলাম, এই কলাম মানে বাম দিকের এই কলামে যার নাম, এই আত্মীয়ের জায়গায় যার নামটা আপনি লিখেছেন সেই নামটা এই কলামের সব জায়গায় আপনি 2002 সালে যদি এই আত্মীয়ের নাম থেকে থাকে এই ঘরে আপনি ফিল আপ করে দেবেন। ব্যাপারটা বোঝাতে পেরেছি? তাহলে এই জায়গায় কার দেবেন না, এই ঘর যদি আপনি ফিল আপ করে থাকেন, এই ঘরে যে আত্মীয়ের নাম দিয়েছেন সেই আত্মীয়ের নামের পুরো ডিটেলসটা চলে আসবে ডান দিকের এই কলামে, এবং সেটা অবশ্যই 2002-র তথ্য ধরে, 2002-র লিস্ট ধরে। এবারে আসি যাদের আত্মীয়, যাদের এই ঘরটা ফিল আপ করলেন না, তাহলে আপনার তো আত্মীয়টা ফাঁকা থাকছে, সেক্ষেত্রে এখানে কি করবেন? আবার বলি, যারা 2002-র লিস্টে নাম নেই, যারা এই ঘর ফিল আপ করছেন না, তাদের জন্য এই ঘরে আপনি আপনার 2002 সালের লিস্টে যদি আপনার বাবার নাম থেকে থাকে, যদি বাবা না থাকে মায়ের নাম যদি থাকে, মায়ের নাম যদি না থাকে দাদুর নাম যদি থাকে, দাদুর নাম যদি না থাকে ঠাকুমার নাম থাকে, মানে নিজের দাদু নিজের ঠাকুমা, মামা বাড়ির দাদু ঠাকুমা কিন্তু নয়, যেটা আপনারা ভুল করছেন। তাহলে প্রথম প্রায়োরিটি হবে বাবার নাম লিখবেন, বাবা যদি না থাকে 2002 লিস্টে মায়ের লিখবেন, মা না থাকলে দাদু, পরপর স্টেপ বাই স্টেপ।
আপনি চারজনের মধ্যে যে কোনো একজনে দিতে পারেন, তবে প্রথমে মাথায় রাখবেন বাবা অথবা মাকে দেওয়ার জন্য। তাহলে এখানে আপনি আপনার বাবার নাম লিখে দিলেন, বাবার এপিক নাম্বার লিখলেন, আত্মীয় হিসেবে বাবার আত্মীয় মানে বাবার বাবার নাম এখানে আপনাকে লিখতে হবে। 2002-তে যা রয়েছে ইনফরমেশন সেটা ধরেই সম্পর্ক পিতা লিখলেন, জেলা লিখলেন, রাজ্য লিখলেন, বিধানসভার নাম লিখলেন, এগুলো সবই 2002-র বাবার সেই তথ্য ধরে অথবা মা অথবা দাদু অথবা ঠাকুমা যেটা আপনি এখানে লিখতে চাইছেন সেই তথ্য ধরে আপনার বিধানসভার নাম্বার, অংশ এবং ক্রমিক নাম্বার লিখবেন। এই দুটো জায়গা কিন্তু প্রত্যেকেই আপনারা ভুল করছেন, এটা ভালো করে বুঝে নিন। এবারে আসছি এই যে জায়গা, এখানে আপনাকে সিগনেচার করতে হবে, সই করতে হবে। বাংলায় করবেন অসুবিধা নেই, যদি না পারেন টিপ সই দেবেন, যদি সেটাও না পারেন তাহলে আপনার ফ্যামিলির যে কোনো একজন প্রাপ্তবয়স্ক মেম্বারকে দিয়ে, সদস্যকে দিয়ে এখানে সই করাবেন এবং পাশে ব্র্যাকেটে তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা লিখে দিতে হবে। যদি পুত্র হয় পুত্র লিখবেন, মেয়ে হলে মেয়ে লিখবেন, কন্যা লিখবেন, অন্য যাই সম্পর্ক হোক না কেন সেটা আপনি ব্র্যাকেটে লিখে তারিখটা দিয়ে দেবেন এবং নিচে বিএলও সই করে আপনাকে একটা ফর্ম দেবেন বিএলও, আর একটা ফর্ম বিএলও নিয়ে নেবেন। এই হচ্ছে enumeration ফর্ম পূরণের সঠিক প্রসেস। এবারে আমি এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, যারা বাইরে রয়েছেন, বিদেশে কাজ করছেন, বাইরের রাজ্যে কাজ করছেন, বাড়িতে নেই, আপনারা অনলাইন ফিল আপ করতে পারেন। আবার নির্বাচন কমিশন থেকে এও বলা হয়েছে যে অনলাইনটা অনেক ঝামেলা হতে পারে, অনেকে ভাবছে কোথায় অনলাইন করব, কোথায় যাব, কি করব, নিজে পারি না অনলাইন করতে, এমন প্রশ্ন আপনারা করছেন। সেই কারণে এই ফর্মের সিস্টেম অনুযায়ী আপনার ফ্যামিলির যে কোনো মেম্বার আপনার ফর্মটা বিএলওর কাছ থেকে নিয়ে তিনি ফিল আপ করে, তিনি সিগনেচার করে, তিনার সঙ্গে কি সম্পর্ক আপনার রয়েছে সেটা উল্লেখ করে কিন্তু জমা দিতে পারবেন। অনলাইনে করার প্রয়োজন নেই। বাড়ির কাউকে বলুন যে আমার ফর্মটা, আপনি বাইরে রয়েছেন, বলে দিন আমার ফর্মটা নিয়ে ফিল আপ করে দাও, সিগনেচার করে সম্পর্ক লিখে জমা দিয়ে দাও ঠিকঠাক করে ডকুমেন্টস দিয়ে, তাহলেও আপনার কিন্তু হবেই। এমনটা নয় যারা নিজেরা ফিল আপ করবেন না তাদের হবে না, এমন বিষয়টা নয়। এটা কিন্তু এই মুহূর্তে নতুন নিয়ম রয়েছে। অতএব এখনো যদি আমি আপনাদের কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো। অবশ্যই শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। ধন্যবাদ।
SIR এর ফর্ম বিতরণের মেয়াদ দুদিন অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিএলও আপনার বাড়িতে পৌঁছায়নি। আপনারা অনেকেই ভাবছেন যে তাহলে কবে ফর্ম পাবো। দেখুন, এক মাস টাইম রয়েছে, এই এক মাসের মধ্যে বিএলওরা প্রত্যেক বাড়িতে পৌঁছবেন। বিএলওদের দায়িত্ব রয়েছে, তিনারা কিন্তু দায়িত্বের সঙ্গে কাজ করছেন এবং আপনারা খুব শীঘ্রই সেই ফর্ম আপনাদের হাতে পেয়ে যাবেন। কিন্তু বিষয়টা হলো, এই ফর্ম হাতে পাওয়ার পরে আপনারা বহু মানুষ আমাকে কমেন্ট করছেন যে ফর্ম ফিল আপের সময় আপনারা বিভিন্ন কনফিউশনে পড়ে যাচ্ছেন।
এই ভিডিওর মাধ্যমে এই SIR ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন, বাংলায় ফর্ম পাবেন যারা পশ্চিমবঙ্গ বাসিন্দা রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা রয়েছেন বাংলাতেই ফর্ম পাবেন, কিভাবে ফিল আপ করবেন, সমস্ত ধরনের ভোটার যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, যাদের 2002 সালের লিস্টে নিজের নাম নেই মা বাবার নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, বিবাহিত মহিলারা কিভাবে ফিল আপ করবেন, সমস্ত ধরনের ভোটার যারা কিভাবে ফিল আপ করবেন, যাদের 2002 সালে অন্যত্র ছিলেন সেখানকার আপনার ভোটার লিস্টে নাম ছিল, বর্তমানে আপনি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছেন, তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন। 2002 সালের তথ্য অনুযায়ী বর্তমানে আপনার তথ্যে নামের বানান ভুল বা ভোটার আইডি কার্ডের নাম্বার মিসম্যাচ রয়েছে এমনটা যদি থাকে তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন, সম্পর্কের জায়গায় আপনি কি দেবেন, এইগুলো কনফিউশনের জায়গা, এইগুলোতে কিন্তু আপনাকে ভুল করা যাবে না। এই ভিডিওর মাধ্যমে বাংলায় ফর্ম পূরণ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো, পুরো বিষয়টা ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, মনোযোগ সহকারে শুনবেন। এবং তার সঙ্গে সঙ্গে এই ভিডিও আপনি যেমন দেখে উপকৃত হবেন, 100% উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন। SIR সংক্রান্ত সমস্ত আপডেট এই ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
অন স্ক্রিন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন enumeration ফর্ম বা গণনা ফর্ম এই ওপরটাতে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন থেকে এই ফর্মটি দেওয়া হচ্ছে, লেখা থাকবে গণনা ফর্ম বাংলাতে, যারা ইংরেজিতে ফর্ম পাবেন enumeration ফর্ম লেখা থাকবে। উপরের এই জায়গায় দেখুন name and contact number BLO, আপনার বুথের যিনি বিএলও রয়েছেন, যিনি ফর্ম আপনাকে দেবেন তিনার নাম এখানে লেখা থাকবে, তিনার কন্ট্যাক্ট নাম্বারটাও থাকবে, প্রয়োজনে আপনি ফোন করবেন। এবারে আসছি এই যে ওপরের বাম দিকের এই যে জায়গাতে, এখানে আপনি যখন বিএলওর থেকে ফর্ম নেবেন প্রথমত আপনি দেখবেন এই জায়গায় আপনার নাম লেখা রয়েছে কিনা, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার লেখা রয়েছে কিনা, আপনি আপনার ঠিকানা লেখা রয়েছে কিনা, আপনি এই বিষয়টা এইখানের থেকে আপনি দেখে নেবেন। অনেক সময় কিন্তু আপনার ভুল থাকতে পারে, আপনাকে অন্যের ফর্ম যদি ভুলবশত দিয়ে দেওয়া হয় আপনি কিন্তু তখন সমস্যায় পড়বেন, বা আপনি যদি এগুলো না দেখে ফিল আপ করে নেন তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। সে কারণে এগুলো অবশ্যই আপনি ভেরিফাই করে দেখে নেবেন যে আপনার নাম, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারগুলো আপনার কিনা, এটা প্রথমত কাজ আপনার। এবারে আসছি পরের এই ঘরটাতে, এখানে আপনার যে সিরিয়াল নাম্বার যেটা রয়েছে ভোটার লিস্টে 2025-এর লিস্ট অনুযায়ী সেই নাম্বারটা এখানে থাকবে। আপনি যে বুথে ভোট দেন ভোট কেন্দ্রের নাম থাকবে, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভার নাম এবং রাজ্যের নাম থাকবে, এটাও দেখে নেবেন।
এবারে আসছি এই যে জায়গাটা, এখানে রয়েছে কিউআর কোড, এখানে কিউআর কোড রয়েছে, এই কোডটা তো থাকবেই। এবারে ডান দিকে চলে আসি, এখানে থাকবে আপনার পুরনো যে ছবি, যেটা ভোটার লিস্টে রয়েছে সেই ছবিটা। আর এইখানে এই যে দেখুন সাম্প্রতিক ফটো সাঁটুন লেখা রয়েছে, এইখানে আপনি এখন থেকে 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো আপনি নিয়ে কাছে রাখুন। যখন আপনি ফর্ম পাবেন, এই ফর্ম আপনি দুটো ফর্ম পাবেন, দুটো পাবেন, দুটোতেই এই ফটো আপনাকে লাগাতে হবে। এখানে আপনি ফটোটা লাগিয়ে দেবেন। এবারে আসছি পরের যে জায়গা, দেখুন এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, জন্মের তারিখ, এপিক নাম্বার, এই যে ঘরগুলো, এই ঘরগুলোতে যে যে ইনফরমেশনগুলো লিখতে হবে এই ডান দিকের ঘরে লিখবেন। মানে এখানে আপনাকে বলে দেওয়া হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটা এই ঘরে লিখতে হবে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে আপনি এখানে যে যে তথ্য দেবেন সেটা আপনার বর্তমান যে তথ্য রয়েছে এই মুহূর্তে ভোটার আইডি কার্ড ধরে, আপনার ভোটার লিস্ট ধরে, 2025-এর তথ্য ধরে, লাস্ট আপডেটেড যে ভোটার ইনফরমেশন ধরে আপনি এটাকে ফিল আপ করবেন। যেমন আপনার জন্ম তারিখ আপনি ভোটার আইডি কার্ড ধরেই এখানে জন্ম তারিখ লিখবেন। যদি কারোর জন্ম তারিখ ভোটার আইডি কার্ডে না থাকে, না বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনি জন্মের প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট ব্যবহার করতে পারেন, মাধ্যমিকের সার্টিফিকেট ব্যবহার করতে পারেন, অথবা আপনি আধার কার্ড থেকেও আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। যদি ভোটার আইডি কার্ড থেকে যদি আপনি ডেট অফ বার্থ না উদ্ধার করতে পারেন, কিন্তু প্রত্যেকের সেটা থাকবে। এবারে আসছি আধার নাম্বার। এখানে আপনি আপনার আধার নাম্বারটি লিখবেন, এটা অবশ্যই লিখবেন। যদিও এখানে বলা হচ্ছে যে আপনি দিতে পারেন নাও পারেন, কিন্তু আপনি আধার নাম্বারটা প্রত্যেকের যেহেতু অ্যাভেলেবেল রয়েছে আপনি লিখেই দেবেন। এবারে হচ্ছে পরের ঘরে মোবাইল নাম্বার লিখবেন এখানে, তার ঠিক নিচে হচ্ছে পিতা অভিভাবক। এখানে আপনাদের বলে রাখি, পিতার নাম আপনারা লিখতে চাইলে অবশ্যই লিখবেন, অভিভাবক হিসেবে আপনি মায়ের নাম লিখতে পারেন, স্বামীর নাম লিখতে পারেন, যেটা আপনার মনে হবে লেখা উচিত। আপনার ভোটার আইডি ইনফরমেশন ধরে আপনি সেটা এখানে লিখবেন। নিচে রয়েছে এখানে যার নাম লিখলেন তার ভোটার আইডি কার্ডের নাম্বার নিচে লিখবেন। এবারে আসছি মায়ের নাম। মায়ের নামের ঘরে আপনার মায়ের নাম লিখে দেবেন। এবারে বলি, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এটা আমরা ইংলিশে ফিল আপ করতে পারবো কিনা। অবশ্যই দেখুন বাংলায় ফর্ম রয়েছে, বাট আপনারা যদি মনে করেন এই ডান দিকের ঘরগুলোতে ইংরেজিতে ফিল আপ করবেন, করতে পারেন, অসুবিধা নেই। আবার বাংলায় যদি ফিল আপ করতে চান সেটাও করবেন, তাতেও অসুবিধা নেই। এবারে মায়ের এপিক নাম্বারটা এই ঘরে দিতে হবে। যদি আপনি মনে করেন দিতে চান দেবেন, না দিতে চাইলে না দেবেন, অসুবিধে নেই। যাদের মা মারা গেছেন বা সমস্যা আছে তারা এপিক নাম্বারটা না দিলেও হবে, অসুবিধে নেই, কিন্তু নামটা অবশ্যই আপনি দেবেন। এবারে স্বামী স্ত্রী, পরের ঘরে বলা হচ্ছে যে স্বামী অথবা স্ত্রীর নাম, যারা বিবাহিতরা পুরুষ তারা স্ত্রীর নাম দেবেন, যারা অবিবাহিত তারা ফাঁকা রাখবেন, যারা মহিলা রয়েছেন আপনাদের স্বামীর নাম লিখে দেবেন, আর যারা অবিবাহিত মহিলা যারা রয়েছেন তারা এই দুটো ঘর কিন্তু অবিবাহিতরা ফাঁকা রেখে দেবেন এই ঘরেই, এই দুটো ঘর। আর যারা বিবাহিত ম্যারিড তারা এই ঘরগুলো ফিল আপ করবেন এবং নিচে আপনি যার নাম দিলেন, স্ত্রী হলে স্ত্রীর এপিক নাম্বার, স্বামী হলে স্বামীর এপিক নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন। এবারে যেটা আমি বলবো, এই যে দুটো ঘর, এই যে দুটো ঘর সব থেকে আলোচিত, সব থেকে চর্চিত, সব থেকে কনফিউশন, এখনো পর্যন্ত একাধিক মানুষ এই দুটো কলাম বুঝতে পারছে না যে আত্মীয়ের নামটা মানে কি, এখানে কার নাম হবে, আত্মীয়ের নামটা মানে কার নাম হবে। এইটা কিন্তু অনেকেই ভুল করছেন, যে ভুল অন্তত এই enumeration ফর্মে আপনাকে করা যাবে না। আমি বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন এই জায়গাটা। দেখুন, এখানে বলা হচ্ছে যে সর্বশেষ, এই যে ইনস্ট্রাকশনটা রয়েছে যে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এবারে আমি যদি বলি যে সর্বশেষ SIR আমাদের পশ্চিমবঙ্গ হয়েছিল 2002 সালে, তাহলে 2002 সালের ভোটার লিস্টটা অলরেডি পাবলিশড হয়েছে, সর্বত্র পেয়ে যাবেন আপনি, ওয়েবসাইটে পেয়ে যাবেন, আপনি পঞ্চায়েতে পেয়ে যাবেন, বিভিন্ন প্রতিনিধিদের কাছে পেয়ে যাবেন, অনলাইন পেয়ে যাবেন। এই যে সর্বশেষ 2002 সালে ভোটার লিস্ট যেটা হয়েছিল প্রকাশিত, সেই লিস্টে যদি আপনার নাম থাকে, তাহলে এই ফর্মটা যার নামে রয়েছে, যার নামে এই ফর্মটা পূরণ করছেন, তিনার নাম যদি 2002 সালের লিস্টে থাকে, তবে এই ঘরগুলো আপনি ফিল আপ করবেন, মানে এই কলাম পুরোটাই আপনার জন্য, যদি 2002-তে আপনার নাম থাকে। এবারে প্রশ্ন হবে যদি না থাকে, যদি না থাকে এই ঘর ফিল আপ করবেন না, পুরোটাই ফিল আপ করবেন না। বোঝাতে পেরেছি? এবারে আসছি, ধরুন আপনার নাম রয়েছে 2002 সালের তালিকাতে, আপনি সেই 2002 সালের যে পৃষ্ঠাতে আপনার নাম রয়েছে সেই পৃষ্ঠা বা পেজটি আপনি হাতে নিয়ে ফিল আপ করবেন। নির্বাচকের নাম, আপনার নাম লিখবেন। 2002 সালের তালিকাতে যদি আপনার নামের বানান ভুল থাকে, ভুল দেখেই ফিল আপ করবেন। নিচে এপিক নাম্বার লিখবেন, 2002 সালের এপিক নাম্বার যেটা ছিল ভোটার আইডি কার্ডের নাম্বার ওই পাতাতে রয়েছে, যেটা দেখে ফিল আপ করবেন। আত্মীয়ের নাম হিসেবে 2002 সালের ভোটার লিস্টে যার নাম রয়েছে, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম, যার নাম থাকবে তার নামই এখানে লিখবেন আত্মীয়ের জায়গায়। ক্লিয়ার? এবারে তার সঙ্গে আপনার সম্পর্ক কি, পিতা মাতা স্বামী কি সম্পর্ক সেটা লিখবেন। পরের ঘরে আপনার জেলা লিখবেন। 2002-র তথ্য ধরেই কিন্তু সব দেবেন। জেলা যদি আপনার এই মুহূর্তে চেঞ্জ হয়ে থাকে, তখন আলাদা ছিল, যা ছিল 2002-তে সেটা দেবেন। বিধানসভা দেবেন, নাম্বার দেবেন, অংশ দেবেন, ক্রমিক সংখ্যা মানে তখনকার যে সিরিয়াল নাম্বার, ওই পাতাতে আপনি সব ইনফরমেশন পাবেন।
তাহলে এটা হয়ে গেল যাদের 2002-তে নাম আছে তাদের। এবারে হচ্ছে যাদের 2002-তে নাম নেই, মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে যদি নিজের থাকে পূরণ করে দেবেন, যারা বিবাহিত মহিলা। যাদের নিজের নাম নেই তখন আপনাদের কিন্তু এই ঘরটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখুন বলা হচ্ছে যে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া হয়েছে। পূর্ববর্তী কলাম মানে এই কলাম, এই কলাম মানে বাম দিকের এই কলামে যার নাম, এই আত্মীয়ের জায়গায় যার নামটা আপনি লিখেছেন সেই নামটা এই কলামের সব জায়গায় আপনি 2002 সালে যদি এই আত্মীয়ের নাম থেকে থাকে দিয়ে দাও ঠিকঠাক করে ডকুমেন্টস দিয়ে, তাহলেও আপনার কিন্তু হবেই। এমনটা নয় যারা নিজেরা ফিল আপ করবেন না তাদের হবে না, এমন বিষয়টা নয়। এটা কিন্তু এই মুহূর্তে নতুন নিয়ম রয়েছে। অতএব এখনো যদি আমি আপনাদের কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো। অবশ্যই শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। ধন্যবাদ।
SIR এর ফর্ম বিতরণের মেয়াদ দুদিন অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিএলও আপনার বাড়িতে পৌঁছায়নি। আপনারা অনেকেই ভাবছেন যে তাহলে কবে ফর্ম পাবো। দেখুন, এক মাস টাইম রয়েছে। এই এক মাসের মধ্যে বিএলওরা প্রত্যেক বাড়িতে পৌঁছবেন। বিএলওদের দায়িত্ব রয়েছে, তিনারা কিন্তু দায়িত্বের সঙ্গে কাজ করছেন এবং আপনারা খুব শীঘ্রই সেই ফর্ম আপনাদের হাতে পেয়ে যাবেন। কিন্তু বিষয়টা হলো, এই ফর্ম হাতে পাওয়ার পরে আপনারা বহু মানুষ আমাকে কমেন্ট করছেন যে ফর্ম ফিল আপের সময় আপনারা বিভিন্ন কনফিউশনে পড়ে যাচ্ছেন। এই ভিডিওর মাধ্যমে এই SIR ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন, বাংলায় ফর্ম পাবেন যারা পশ্চিমবঙ্গ বাসিন্দা রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা রয়েছেন বাংলাতেই ফর্ম পাবেন, কিভাবে ফিল আপ করবেন, সমস্ত ধরনের ভোটার যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, যাদের 2002 সালের লিস্টে নিজের নাম নেই মা বাবার নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, বিবাহিত মহিলারা কিভাবে ফিল আপ করবেন, সমস্ত ধরনের ভোটার যারা কিভাবে ফিল আপ করবেন, যাদের 2002 সালে অন্যত্র।